সুপ্রভাত। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে শ্রাবণী SMS পরিবারের তরফ থেকে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা আজকে এইখান থেকেই শুরু করছি। তো দেখুন, আকাশের অবস্থা বেশ ভালো নয়, গুরুগম্ভীর মেঘ করে আছে, এই বৃষ্টি নামবে বলে মনে হচ্ছে। আর বেশ একটু ঝোড়ো হাওয়ার মতো দিচ্ছে, ভীষণই ভালো লাগছে এই প্রচণ্ড গরমে। তবে এখন বাজছে সকাল 6টা মতো। এই ভিডিওটা আমার দুদিন তিন দিন আগেকার করা। তো আকাশের পরিস্থিতি যেই দেখেছি যে গুরুগম্ভীর, এবার কি বলুন তো, জল হয়ে গেলে না ফুলগুলো বেশি একটা কিরম সপসপাই হয়ে যাবে। আমিও ওই জন্য কী করেছি বলুন তো, তাড়াতাড়ি করে গাছেতে প্রচুর বেলি ফুল, চারিদিকে তো আমার বাড়িতে অনেক রকমের ফুল হয়ে আছে, তো আমি ফুল তুলতে লেগে গেছি। তো চলুন এইবার ফুলগুলো তুলে ফেলি ঠাকুরের পুজোর জন্য। ঠাকুরের বাসন কোসন ধোয়া হয়ে গেছে সকালবেলায়। তো বাচ্চুবাবু চলে গেছেন অফিস, বাবি আজ অফিস যাবে না। বাচ্চুবাবু অফিস যাওয়ার আগে বাবি যেহেতু বাড়িতে আছে, বমি করেছে তো কি হয়েছে, তো তাই জন্য কি বলুন তো, বলছে ও অল্প একটু বমি করলে কিছুই হবে না, এখনকার ও জল চিবিয়ে খাবে, ওদের তাই বয়স, এইসব বলে বেশ বড় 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 1 কেজি 200 ওজনের 1 কেজি মাছ, 1 কেজি 200 মাছ কিনে এনে দিয়ে গেল। তো আমি সব মাছের পিসগুলোকেই ফ্রিজে ভরে রাখবো, 3 পিস মতো বার করে নেব, আমি ওকে মশলা মাছ করে দেবো বলে। সকালবেলায় উঠেই পটল আলু মাছ দিয়ে ঝোল করে দিয়েছি, বাচ্চু খেয়ে ওই দিয়েই চলে গেছে। ঘরে শাক বা উচ্ছে কোনো কিছু ফার্স্ট প্রথম ভাতে কিছুই তরকারি আজকে নেই, রান্নাবান্নাও করতে ভালো লাগছে না। বাবির শরীরটা বেশ কাল থেকে ভালো নেই, সকালবেলা অনেকবারই বমি টমি করলো। কালকে দুপুরবেলা যেহেতু আমি ভাত দিইনি, ওখানে বিরিয়ানি অর্ডার করে খেয়েছিল, আমার দোষেই মেয়েটার আজকে এই অবস্থা। তো যাই হোক, কী করা যাবে বলুন, কিছু তো করার নেই। তো ভাত খেতে পারতো, বড় হয়েছে, এই বুদ্ধিগুলো অবশ্য ছেলে মেয়েদের নিজেদের থাকাও একটা দরকার। তো যাই হোক, পটল আলু মাছ দিয়ে চারা মাছ দিয়ে ঝোল করেছিলাম। আবার গিয়ে বাছু বড় কাটাপোনা মাছ এনে দিয়ে গেছে, একটু মাছটা মশলা মাছটা একটু বানাবো, ওটাই ও খাবে, সে জোর জবরদস্তি করছে, একটা করে দিতে হবে, ছেলে মেয়ে খাবে বলেছে, যতটুকু পারবে খাবে। আর একটু মুসুরির ডাল করছি সিদ্ধ আর কি, আর একটু আলু ভাতে ওই দিয়ে ও খাবে, আর আমার ওই তরকারি। তারপর দেখা যায় শাক ফাক যদি কিছু করতে পারি, সেই শাকটা তাহলে আমি একটু নিজের জন্য করে নেবো। তো চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে মাছটাকে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি, নুন, হলুদ, লেবুর রস এবং পেঁয়াজ, রসুন, আদা বাটা দিয়ে ভালো করে মাখিয়ে বেশ খানিকক্ষণ রেখে দিয়েছিলাম। এবার যেহেতু বিশাল বড় বড় মাছগুলো জানেন তো, 1 কেজি 400 ওজনের মাছ তো নিয়ে এসেছিলো। এবার রিং পিস করা হয়েছে, তুলতে পারতে ভেঙে যেতে পারে। রিং পিস মাছ আর মশলা মাছ একটু গ্যাসের ফ্লেমটা একবারে লোয়ে রেখে করতে হবে, কারণ নাহলে মশলাটা পুড়ে যাবে ওপর থেকে, আর ভিতরটা সিদ্ধ হবে না, কাঁচা আসতে গন্ধ বেরোবে। তাই অল্প আঁচে ধীরে সুস্থে আস্তে আস্তে একটা একটা করে করে নিতে হবে। হে করুণা সিন্ধু জগৎপতি জগত্তারণ মঙ্গলময় মঙ্গল করো মা গো, হে করুণাময়ী মা করুণা করো ঠাকুর, হে বাবা মঙ্গলময় মঙ্গল করো বাবা, মঙ্গল করে হে মা গো মঙ্গল, হে কিষান সকলকে ভালো রেখো ঠাকুর, ভালো রেখো ঠাকুর, দয়া করো ঠাকুর, করুণা করো ঠাকুর, মঙ্গল করো ঠাকুর। হরি হে দীনবন্ধু, হরি হে দীনবন্ধু, হে করুণা সিন্ধু, করুণা সিন্ধু। আছে বেশ থোক বেলি ফুল হয়েছিল, অনেকগুলো বেশ তুলে নিয়ে চলে এলাম জানেন তো। আর একটা কাঁচের বাটিতে বেশ করে জল দিয়ে একটা একটা করে সাজিয়ে রাখে, দেখতেও ভীষণ সুন্দর লাগে। আর একটা বেলি ফুলেই ঘর বাড়ি মাতোয়ারা করে দেয় গন্ধে সুগন্ধে, আবার এতগুলো বেলি ফুল। তো চলুন সুন্দর করে একটু সাজিয়ে টিভির সামনেটা রেখে দিলে ভীষণই সুন্দর একটা ফিল হয়। থেকে একটু রোদেতে একটু ধনিয়া আর একটু শুকনো আদা আমি করে রেখে দিয়েছিলাম, সেটাকে ভালো করে রোদে দিয়ে রেখে দিয়েছিলাম এবং বিকেলে হতেই একটু ভালো করে সুন্দর করে একটু পেস্ট করে নিলাম। আমি হোমমেডই বেশি মশলা আমি বাড়িতেই করে নিই। এখন প্রায় ঘড়িতে বাজছে 5:10 নাগাদ। তো বাচ্চুবাবু সেই সকালবেলাতেই বাজারটা এনে দিয়েছিল, বাজার থেকে আর ব্যাগ থেকে আর বাজার বার করার আর সময় হয়ে ওঠেনি। তো ব্যাগেতেই মনে হয় রান্নাবান্না সব হয়ে গেল এই প্রচণ্ড গরমে, শাকটাও মনে হয় সিদ্ধ হয়ে গেল। তো দেখুন শাকটার দশা। আর যা যা আমি সবজি আনতে বলেছিলাম তাই তাই সবজি দেখছি এনেছে। তো যাই হোক, তো চলুন এবার সবজিগুলোকে একটু গুছিয়ে নিই। তো আমার এটা নতুন চ্যানেল, আবারও বলছি প্লিজ প্লিজ বন্ধুরা আমার ভিডিওটা স্কিপ না করে পুরোটা একটু দেখুন। তো আপনারাই পারেন আমার লক্ষ্যে আপনারা পৌঁছে দিতে। আপনারা অনেক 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 এই নেট দুনিয়ায় অনেক অনেক ইউটিউবের এই পরিবার, আপনারা বন্ধুরা অনেক অনেক মানুষকে এগিয়ে যেতে সাহায্য করেছেন আপনাদের ভালোবাসা দিয়ে। আমিও চাই আপনাদের অনেক অনেক ভালোবাসা পেতে এবং চ্যানেলটা এগিয়ে নিয়ে যেতে। তেমন কিছু ছিল না ঘরে, শুধু ডিম আর আলুই ছিল। কি রান্না করব কি রান্না করবো, সবসময় সেই ডিমের ভাজে, ডিমের ঝোল, ডিমের ঝাল খেতে ভালো। তাই জন্য ইচ্ছা হলো কি বলুন তো, একটু বাংলা বিরিয়ানি করে ফেলি। ডিমটাকে আলুটাকে ভেজে নিয়েছি, ভাতটা অলরেডি হয়ে গেছে। আর এখানে পেঁয়াজ রসুন কিমা সব নিয়ে নিয়েছি, আদা কিমা নিয়ে নিয়েছি, একটু জিরে তেজপাতাও নিয়ে নিয়েছি। একটু ভালো করে ভেজে নিয়ে এবার ওপর থেকে নুন দিয়ে এটাতেই আমি দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো কালারের জন্য। কি আমার দ্বিতীয় দিনের এই ব্লগ, আবারও বলছি প্লিজ প্লিজ বন্ধুরা একটু পাশে থাকুন, একটু আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন, আমার ভিডিওটাকে সম্পূর্ণটা দেখুন স্কিপ না করে, যাতে আমার ওয়াচ টাইমটা হয়।
তো চলুন, আমার এখানে নুন হলুদ সব কিছুই দেওয়া হয়ে গেছে। এবার ভাতগুলো দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নেব। আজকের ভিডিওটা আমি এই সকালের দিক থেকে এডিট করতে শুরু করেছি, তাই চারিদিকে আপনাদের কথার আওয়াজ হচ্ছে। রাত্রে করাও সবসময় পসিবল হয় না, একটা ঘর তো বুঝতেই তো পারছেন। তবে কি বলুন তো, এখনও ভিডিও এডিটিং করতে ঠিক মতো আমি এখনও শিখিনি, তাতেই আপনারা আমাকে ভরসা দিয়েছেন, এগিয়ে যেতে সাহায্য করছেন, এটাই আমার কাছে অনেক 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 পাওয়া। তো আপনারা যারা আমাকে এগিয়ে যেতে সাহায্য করতেন তাদের অনেক ধন্যবাদ জানিয়ে আবারও বলছি, আমার একটু পাশে থাকুন। শুধু রান্নাটা আমার মোটামুটি হয়েই এসছে না বাবার মুখে। এখানে আমি 3 রকমের সস দিয়ে দিয়েছি, সোয়া সস, চিলি সস এবং টমেটো সস, এবং ওপর থেকে গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই আজকের মতো রেডি হয়ে যাবে আমার আজকে বাংলা বিরিয়ানি। হেভি খেতে টেস্টি হয়। আর একটু পেঁয়াজ কুচিয়ে নেবো, লঙ্কা কুচিয়ে নেব, নুন নিয়ে নেব, লেবু তৈরি করে নিয়েছি। তো চলুন লাঞ্চ সার্ভ করছি। এইবার টাইম হয়ে গেছে, বাবিকে তাড়াতাড়ি খেতে দিয়ে দিই। চলুন আজকের মতো ভিডিওটা এখানে শেষ করার পালা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সঙ্গে সুস্থভাবে একটা সুন্দর জীবনযাপন করবেন এই আশা নিয়ে, আর অল টাইম হাসি খুশি থাকবেন এই আশা নিয়ে আজকের মতো শেষ করছি। খুব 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 ভালো থাকবেন। তো চলুন, গুড নাইট।